এক কাজ করুন, আপনি আপনার পোশাক খুলুন।
স্যার আপনি এসব কি বলছেন?
কি বলছি বুঝতে পারছেন না? আমি বলছি আপনি আপনার পোশাক খুলুন।
কিন্তু স্যার।
আমি বলছি পোশাক খুলুন। তাহলে আপনি পোশাক খুলবেন না? যদি পোশাক না খোলেন, এখানে রিজাইন পেপার আছে, সাইন করে দিয়ে চলে যান।
না না স্যার, আমি পোশাক খুলছি।
এবার প্যান্ট খুলুন।
Pant sir?
হ্যাঁ, প্যান্ট খুলুন। দাঁড়ান, আমি আপনার মতো বেশরম না।
স্যার, আপনি এনার সাথে এমন কেন করছেন? সে এমন কি ভুল করেছে যে আপনি সবার সামনে এভাবে বেইজ্জতি করছেন?
সে ঠিকই জানে আমি কেন তার সাথে এমন করছি। আপনারা জানতে চান সে কতটা জঘন্য কাজ করেছে?
সাহেব, আপনার গাড়ি কিন্তু সরিয়ে নেন।
গাড়ি সরাবো কেন?
এটা বড় স্যারের গাড়ি রাখার জায়গা, আপনি আপনার গাড়ি সরিয়ে রাখেন।
আমি গাড়ি সরাবো না। কি করবি তুই?
কিন্তু সাহেব, আপনাকে এখান থেকে গাড়ি সরাতে হবে।
তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন, আমি এখানে ডিউটি করছি, আপনি গাড়ি এখান থেকে সরান।
এখানে যে কোম্পানি আছে সেখানে আমি কাজ করি, এখানকার ম্যানেজার। আর তুই আমার সাথে বাজে আচরণ করছিস?
সরি স্যার, আমি জানতাম না আপনি এই কোম্পানির ম্যানেজার।
তুই সকাল সকাল আমার মেজাজটাই খারাপ করে দিয়েছিস। তোকে তো আমি ছাড়ছি না। আমি বসের সঙ্গে কথা বলে তোর চাকরি দেওয়ার ব্যবস্থা করছি।
স্যার, আপনি এমন করবেন না, যদি আমার চাকরি চলে যায় তাহলে আমার সংসার কীভাবে চলবে?
আমার সাথে বাজে আচরণ করার আগে এসব ভাবতে হতো।
স্যার, আমার ভুলের জন্য আমাকে এত বড় শাস্তি দিয়েন না।
ঠিক আছে, তোর চাকরি যাবে না, তুই তোর পোশাক খোল।
স্যার, এইসব কি বলছেন?
পোশাক খোল। ভেবে দেখ, তুই তোর চাকরি বাঁচাবি নাকি তোর ইজ্জত।
ঠিক আছে স্যার, আমি খুলছি।
হয়েছে তোর শিক্ষা। এরপর থেকে কারোর সাথে ফালতু আচরণ করার আগে এই কথা মনে রাখবি।
আপনি ওর চেয়ে বড় পদে আছেন, তাই আপনি ওর সাথে এমন করেছেন। এখন আপনার কেমন লাগছে? আপনি কি মনে করেন আমার এখানে কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি না? আমি সব কিছু জানি। আপনি উঁচু পদে আছেন, তাই আপনি আপনার নিচু পদে মানুষের বেইজ্জত করবেন? এই কোম্পানিতে তো আপনার চেয়েও উঁচু পদের লোক আছে। আমি আপনাকে এটাই বোঝাতে চেষ্টা করলাম যে যখন আমাদের সিনিয়র আমাদের সাথে এরকম বেয়াদবি করে তখন কেমন লাগে। আপনি যেমন আপনার চাকরির ভয়ে শার্ট খুলতে বাধ্য হয়েছেন, সেও তার চাকরির ভয়ে শার্ট খুলতে বাধ্য হয়েছিল।
আপনি তার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনি তার সাথে এমন করেছেন। মানুষকে তার ক্ষমতার জোর দেখিয়ে এমন করা উচিত নয়।
কিন্তু স্যার, আমি তো আপনার জন্য কাজ করি, আপনি পারলেন এইভাবে আমাকে বেইজ্জতি করতে?
ওই গার্ডও তো আমাদের জন্যই কাজ করে, তাই না? কারো পদ উঁচু হোক বা নিচু হোক, সবারই একটা ইজ্জত আছে, আর সবারই ইজ্জত পাওয়ার অধিকারও আছে। আর হ্যাঁ, এই অফিসে যদি কোনো সিনিয়র এমপ্লয়ি কোনো জুনিয়র এমপ্লয়ির সাথে এরকম বেয়াদবি করে, তাকেও এরকমই বেইজ্জতি করা হবে এবং সবার সামনে।
সরি স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কারোর সঙ্গে এমন করব না।
এখন আপনার শার্ট তুলুন আর এখান থেকে চলে যান।